প্রিয় দর্শক, আমি খন্দকার রুহুল আমিন টেকেরহাট নিউজের পেজ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি এখন আছি মাদারীপুরের রাজৈর উপজেলার টেকেরহাট বন্দরের বাস স্ট্যান্ড গোল চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাদারীপুর জেলা শাখার আয়োজনে গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের উপর আওয়ামী সন্ত্রাসী হামলা ও কাশেম হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে উঠছে এই এলাকাটি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ছাত্ররা, অনেক ছাত্ররা এখানে জমায়েত হয়েছে, তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
প্রশাসন জবাব চাই। দিয়েছি, প্রশাসন জবাব চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আমরা গাজীপুরে হামলার বিচার চাই। আমরা আওয়ামী লীগের দোসরদের আর এই বাংলাদেশে চাই না, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা যে যেখানে থাকেন আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা একটা নতুন রাজনীতি প্ল্যাটফর্ম আনতে চাই, আপনাদের সহযোগিতায় আমরা আগাতে চাই।
আওয়ামী লীগ সন্ত্রাসীদের যে হামলায় আমাদের কাশেম ভাই নিহত হয়েছে, এটা আমরা সারা বাংলার প্রশাসনের কাছে জবাব চাই। কেন একটা স্বাধীন বাংলায় 24-এর যে একটা ঘটনা ঘটলো, এরপরে কেন আমার আর এক ভাই শহীদ হলো, এই জবাব আমরা সমগ্র বাংলার প্রশাসনের কাছে চাই। আজকে আমাদের একটাই দাবি যে 24-এ এমন একটা ঘটনা ঘটার পরে স্বাধীন রাষ্ট্রে কেন আবার দ্বিতীয়বার আমার আর এক ভাইয়ের জীবন দিতে হলো, এটা আমরা প্রশাসনের কাছে জবাব চাই। আমরা আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে নিষিদ্ধ চাই, বাংলাদেশ যাতে কোনো আওয়ামী লীগ বা ফ্যাসিবাদী বলতে কোনো কথা না থাকে। এই জন্য আজকে আমরা রাজপথে আসছি। আমাদের এই সংগ্রাম চলবে যতদিন না বাংলাদেশের ফ্যাসিবাদের বিলুপ পতন না হবে, ততদিন আমরা রাস্তায় আছি, সংগ্রামের পথে থাকবে ইনশাআল্লাহ।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও সন্ত্রাসের কালো হাত, ছাত্রলীগের বিরুদ্ধে এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যুবলীগের বিরুদ্ধে, এই আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আজকে আপনাদের মাধ্যমে আমি প্রশাসন এবং বাংলাদেশ সরকারকে জানাই দিতে চাই, 2024-এ যে আমরা যে স্বাধীনতা আনছি, যে যত রক্ত দিয়া যত যুবকের তাজা রক্ত রাজপথে পড়ছে, এর মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশ থেকে বিদায় নিয়েছে। এটা আমাদের দেখানো হয়েছে, কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মাটিতে এখনো আওয়ামী নামে যে সন্ত্রাসীরা আছে, গাজীপুরে আমাদের ভাইদের যে হত্যা করা হয়েছে, তাদের যদি যথোপযোগী বিচার করা না হয়, প্রশাসনকে শুধু একটা কথাই বলতে চাই, অস্ত্র কিন্তু আমরাও ধরতে জানি, আমাদের যেন নিজেদের হাতে অস্ত্র তুলে নিতে না হয়। তারা কতটা হিংস্রতা দেখাইতে পারে, আমরাও মানুষ, আমরাও কিন্তু হিংস্রতা দেখাইতে পারি। প্রশাসন এবং বাংলাদেশ সরকারকে একটা কথাই বলবো, আপনারা দ্রুত সময়ের মধ্যে এইসব আওয়ামী সন্ত্রাসীদের ধরেন, নয়তোবা আমাদের যদি ধৈর্যের সীমা পার হয়ে যায় তাহলে বাংলাদেশ দেখবে একজন মানুষ, একজন মজলুম যদি জালিমের বিরুদ্ধে দাঁড়ায় সে কতটা হিংস্র হইতে পারে। আপনারা যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব এই আওয়ামী সন্ত্রাসী যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এদেরকে ধরেন। এদেরকে যদি আমাদের ধরতে হয় তাহলে বিশ্ব কিন্তু এমন কিছু করে দেখাবো আমরা যে আরো 500 বছর যদি বিশ্বের অস্তিত্ব থাকে এই হিংস্রতা পুরো বিশ্ব দেখবে, ইতিহাস হয়ে থাকবে। আমরা চাই না নিজেদের হাতে আইন তুলে নিতে, যদি নিতেই হয় ইতিহাস ব্রেক করে আমরা আইন তুলে নেব হাতে। একটাই দাবি, এদেরকে দ্রুত ধরুন এবং বিচার করুন, নয়তোবা আমরা খুব দ্রুত এর বিরুদ্ধে আমরা নিজের অ্যাকশনে নামবো।
এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, বিচার চাই, বিচার চাই,
কাশেম হত্যার বিচার চাই, কাশেম হত্যার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, দিল্লি না ঢাকা,
এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, বিচার যাবে অন্যায়, বিচার চাই, বিচার চাই, কাশেম হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, দালালিরা রাজপথ, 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 দালালিরা রাজপথ, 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 বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
কাশেম হত্যার বিচার চাই, কাশেম হত্যার বিচার চাই। আপোষ না সংগ্রাম, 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 আজাদি, ডাইরেক্ট অ্যাকশন, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই গোলামি না আজাদি, এই গোলামি না, ভেঙে দাও, ঘুরে দাও, আমার ভাইয়ের রক্ত কেন? প্রশাসন জবাব চাই।